University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের VAC 4.3 paper কোডের সাবজেক্ট হিসেবে যাদের global citizenship and cross cultural understanding এই বিষয়টি রয়েছে, তাদের সেই পেপার সম্বন্ধীয় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের ফোর্থ সেমিস্টারের VAC 4.3 এই পেপারে মোট 8টি মডিউল বা অধ্যায় রয়েছে, আর এই অধ্যায়গুলো থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো মোট 25টি এমসিকিউ টাইপের কোশ্চেন পরীক্ষায় থাকবে, যা তোমাদের 1 ঘন্টা সময়ের মধ্যে লিখতে হবে। অর্থাৎ এই পেপারের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 25 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এই একটি পিডিএফেই তোমরা এই গ্লোবাল সিটিজেনশিপের 8টি মডিউলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তর পেয়ে যাবে। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও মডিউল 1 থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ কোশ্চেন। প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে বৈশ্বিক নাগরিকত্ব বলতে কী বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান সি, সমগ্র বিশ্বের প্রতি দায়িত্ব ও অংশগ্রহণ। তারপরে প্রশ্ন রয়েছে নিচের কোনটি বৈশ্বিক নাগরিকত্বের একটি মূল বৈশিষ্ট্য? এর উত্তর হচ্ছে অপশান সি, আন্তঃসাংস্কৃতিক সচেতনতা ও সহানুভূতি। এরপরের প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের ধারণা কোন দর্শনের ভিত্তিতে গড়ে উঠেছে? উত্তরটা হচ্ছে অপশান সি, মানবতাবাদ। এরপরের প্রশ্ন, নিচের কোনটি বৈশ্বিক চ্যালেঞ্জ হিসেবে বিবেচিত হয়? এর উত্তর হচ্ছে অপশান বি, বায়ুদূষণ ও জলবায়ু পরিবর্তন। তারপরের প্রশ্ন, বিশ্ব নাগরিক হওয়ার অর্থ কী? এর উত্তরটি হচ্ছে অপশান সি, বিশ্বব্যাপী সমস্যায় সচেতন ও সক্রিয় থাকা। তারপরের প্রশ্ন, বিলঙ্গিং বা অন্তর্ভুক্তির অনুভূতি কী বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান বি, বৈশ্বিক সমাজের একজন সদস্য হিসেবে অনুভব করা। তারপরের প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্ব কোন শিক্ষার মাধ্যমে বিকশিত হয়? এর উত্তরটি হচ্ছে মানবিক ও নৈতিক শিক্ষা। তারপরের প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্ব শিক্ষার মূল উদ্দেশ্য কী? এর উত্তর হচ্ছে অপশান সি, সচেতন, সহানুভূতিশীল ও সক্রিয় নাগরিক গড়ে তোলা। এরপরের প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্ব কোন ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ? এর উত্তরটি হচ্ছে অপশান বি, আন্তর্জাতিক সহযোগিতা ও শান্তি রক্ষা। এরপরের প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের ইতিহাসের সূত্রপাত কোথা থেকে হয় বলে ধরা হয়? এর উত্তর হচ্ছে অপশান বি, গ্রিক দার্শনিকদের বিশ্বজনীন মানবতার ধারণা থেকে। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের অন্যতম দিক কোনটি? এর উত্তর হচ্ছে অপশান বি, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে সম্মান করা।
তারপরে প্রশ্ন, নিচের কোনটি বৈশ্বিক নাগরিকত্ব গঠনে প্রতিবন্ধকতা হতে পারে? এর উত্তর হচ্ছে অপশান বি, উগ্র জাতীয়তাবাদ। তারপরে প্রশ্ন, কোন বৈশ্বিক ইস্যুটি নাগরিকদের যৌথভাবে সমাধান করার প্রয়োজন পড়ে? এর উত্তর হচ্ছে অপশান বি, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের ধারণা শিক্ষার্থীদের কিভাবে সহায়তা করে? এর উত্তর হচ্ছে অপশান সি, বৈশ্বিক দায়িত্ববোধ ও সহানুভূতি তৈরি করতে। তারপরে প্রশ্ন, গ্লোবাল আইডেন্টিটি বলতে কী বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান সি, বিশ্ব সমাজের অংশ হিসেবে নিজেকে চেনা। তারপরে প্রশ্ন, নিচের কোনটি বৈশ্বিক নাগরিকত্ব গঠনে সহায়ক? এর উত্তর হচ্ছে অপশান সি, আন্তঃসাংস্কৃতিক শিক্ষা। তারপরে প্রশ্ন, থিঙ্ক গ্লোবালি অ্যাক্ট লোকালি এই উক্তিটি কী বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান এ, বিশ্ব সম্পর্কে ভাবা ও স্থানীয় স্তরে কাজ করা। এরপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্ব কীভাবে সংঘর্ষ কমাতে সাহায্য করে? এর উত্তর হচ্ছে অপশান সি, পারস্পরিক বোঝাপড়া ও সহানুভূতির মাধ্যমে। তারপরে প্রশ্ন, নিচের কোনটি বৈশ্বিক নাগরিকত্বের সঙ্গে জড়িত নয়? এর উত্তর হচ্ছে অপশান সি, বর্ণবাদ ও বৈষম্যের সমর্থন। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, বৈশ্বিক নাগরিকত্বের একটি প্রধান লক্ষ্য কী? এর উত্তরটি হচ্ছে অপশান বি, বিশ্বকে একটি শান্তিপূর্ণ ন্যায়পরায়ণ সমাজে রূপান্তরিত করা। তারপরে প্রশ্ন, গ্লোবাল সিটিজেনশিপ এই ধারণাটি কোন বৈশ্বিক সংস্থা সবচেয়ে বেশি প্রচার করে? এর উত্তর হচ্ছে অপশান সি, ইউনেস্কো। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের মূল উদ্দেশ্য কী? এর উত্তরটি হচ্ছে অপশান সি, বিশ্বব্যাপী সচেতনতা ও দায়িত্বশীলতা গড়ে তোলা। তারপরে প্রশ্ন, কসমোপলিটানিজম কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এর উত্তরটি হচ্ছে অপশান সি, বিশ্বজনীন মানবতা ও নাগরিকত্ব। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের ধারণা কোন চেতনার উপরে দাঁড়িয়ে আছে? এর উত্তরটি হচ্ছে অপশান বি, সহমর্মিতা ও সহনশীলতা। তারপরে প্রশ্ন, developing a sense of a global belonging এর অর্থ কী? এর উত্তরটি হচ্ছে অপশান বি, বিশ্ব সমাজের একজন সদস্য হিসেবে নিজেকে অনুভব করা। তারপরে প্রশ্ন রয়েছে, বৈশ্বিক নাগরিকত্বের চর্চা কোথা থেকে শুরু করা উচিত? এর উত্তর হচ্ছে অপশান সি, পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠান। তারপরে প্রশ্ন রয়েছে, বৈশ্বিক নাগরিকত্ব কীভাবে জলবায়ু সংকট মোকাবিলায় সাহায্য করে? এর উত্তরটি হচ্ছে অপশান সি, বৈশ্বিক সচেতনতা ও সম্মিলিত কাজের মাধ্যমে। তারপরে প্রশ্ন রয়েছে, বৈশ্বিক নাগরিকত্বে অন্তর্ভুক্তির গুরুত্ব কী? এর উত্তরটি হচ্ছে অপশান বি, বৈচিত্র্যকে সম্মান করে সমান অংশগ্রহণ নিশ্চিত করা।
তারপরে প্রশ্ন রয়েছে, কোনটি বিশ্ব নাগরিক হিসেবে দায়িত্ববোধের প্রকাশ? এর উত্তর হচ্ছে অপশান বি, পরিবেশ রক্ষা ও মানবাধিকারের পক্ষে কাজ করা। এরপরের প্রশ্ন, নিচের কোনটি গ্লোবাল চ্যালেঞ্জেসের মধ্যে পড়ে? এর উত্তর হচ্ছে অপশান বি, বিশ্ব স্বাস্থ্য সংকট যেমন মহামারী। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের প্রেক্ষিতে সমতা মানে কি? এর উত্তরটি হচ্ছে অপশান এ, সকল দেশের নাগরিকদের প্রতি সম্মান দৃষ্টিভঙ্গি। তারপরে প্রশ্ন রয়েছে, বৈশ্বিক নাগরিকত্ব শিক্ষার অন্যতম লক্ষ্য কী? এর উত্তরটি হচ্ছে অপশান বি, বিশ্বব্যাপী সহনশীলতা গড়ে তোলা। তারপরে প্রশ্ন, গ্লোবাল রেসপন্সিবিলিটি বলতে কী বোঝায়? এর উত্তর হচ্ছে অপশান সি, সমগ্র মানবজাতির কল্যাণে কাজ করা। তারপরে প্রশ্ন, কোনটি গ্লোবাল সিটিজেনে হওয়ার অন্যতম শর্ত? এর উত্তরটি হচ্ছে বৈশ্বিক ইস্যু সম্পর্কে সচেতনতা। তারপরে প্রশ্ন, নিচের কোনটি বৈশ্বিক নাগরিকত্বকে উৎসাহ দেয় না? এর উত্তরটি হচ্ছে একচেটিয়া জাতীয়তা। তারপরে প্রশ্ন, বিশ্ব দারিদ্র্য হ্রাসের জন্য বৈশ্বিক নাগরিকদের কী করণীয় বা করণীয় কী? এর উত্তরটি হচ্ছে অপশান সি, সচেতনতা ও ন্যায়ভিত্তিক উদ্যোগ গ্রহণ। এরপরে প্রশ্ন রয়েছে, বৈশ্বিক বা কোনটি বৈশ্বিক নাগরিকত্বের দর্শনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? উত্তরটি হচ্ছে মানবতার সেবা। তারপরে প্রশ্ন, একটি বৈশ্বিক নাগরিক কাদের প্রতি দায়বদ্ধ? এর উত্তরটি হচ্ছে অপশান সি, স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সম্প্রদায়। তারপরে প্রশ্ন, সাংস্কৃতিক বৈচিত্র্য গ্রহণযোগ্যতা কাকে নির্দেশ করে? এর উত্তর হচ্ছে অপশান সি, সকল সংস্কৃতিকে সমানভাবে শ্রদ্ধা করে। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্ব অর্জনের জন্য সর্বপ্রথম কী প্রয়োজন? এর উত্তর হচ্ছে অপশান সি, মন মানসিকতার পরিবর্তন ও সচেতনতা। তারপরে প্রশ্ন রয়েছে, বৈশ্বিক নাগরিকত্ব ধারণা কোন মূল নৈতিক মূল্যবোধের উপরে প্রতিষ্ঠিত? এর উত্তরটি হচ্ছে অপশান বি, সহানুভূতি ও মানবিকতা। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্ব কোনটির উন্নয়ন ঘটায়? এর উত্তরটি হচ্ছে অপশান সি, সামাজিক ও নৈতিক দায়িত্ববোধের। তারপরে প্রশ্ন, বিশ্ব নাগরিক হিসেবে শিক্ষার্থীদের প্রধান ভূমিকা কী হওয়া উচিত? এর উত্তরটি হচ্ছে অপশান সি, বৈচিত্র্য গ্রহণ ও অংশগ্রহণমূলক মনোভাব গড়ে তোলা। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্ব চর্চার ফলে কী ধরনের সমাজ গঠিত হয়? এর উত্তরটি হচ্ছে অপশান সি, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক। তারপরে প্রশ্ন তোমরা দেখে নাও, নিচের কোনটি বৈশ্বিক নাগরিকত্বের একটি মূল চ্যালেঞ্জ? এর উত্তরটি হচ্ছে অপশান সি, বৈচিত্র্য এবং সংস্কৃতিগত সংঘর্ষ। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের চর্চায় শিক্ষকের ভূমিকা কী? এর উত্তরটি হচ্ছে অপশান সি, সহনশীলতা, মানবাধিকার ও পরিবেশগত সচেতনতা তৈরি করা। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের ধারণা কোন দার্শনিকের চিন্তার সাথে সম্পর্কিত? এর উত্তরটি হচ্ছে অপশান সি, দার্শনিক দিওজেনিস।
এর পরের প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের চর্চায় কোনটির গুরুত্ব বেশি? এর উত্তরটি হচ্ছে অপশান সি, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া। তারপরে প্রশ্ন, বৈশ্বিক নাগরিকত্বের ফলে জাতিসমূহ কীভাবে উপকৃত হয়? এর উত্তরটি হচ্ছে অপশান সি, শান্তি ও সহযোগিতা বৃদ্ধি পায়। তারপরের প্রশ্ন রয়েছে, থিঙ্ক গ্লোবালি অ্যাক্ট লোকালি এর বাস্তব উদাহরণ কি হতে পারে? এর উত্তরটি হচ্ছে অপশান বি, স্থানীয় বিদ্যালয়ে পরিবেশ বান্ধব কার্যক্রম শুরু করা। তারপরে এখান থেকে শুরু হচ্ছে তোমাদের মডিউল 2। তো তোমরা কোশ্চেনগুলো একটু দেখে নিতে পারো, আমি ধীরে ধীরে স্ক্রল করে যাচ্ছি। তো এইভাবে তোমাদের টোটাল মোট 8টি মডিউল বা অধ্যায় রয়েছে। তো এই একটি ভিডিওতেই এতগুলো মডিউলের কোশ্চেন আলোচনা করা সম্ভব নয়। তো যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তারা পেমেন্ট করে নিতে পারো তা। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং এই একটি পিডিএফে তোমরা VAC 4.3 পেপারের সমস্ত অধ্যায়ের প্রশ্নগুলো পেয়ে যাবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হতে একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।